প্রথমে আমরা জেনে নিব আরবিতে আমি তোমাকে বিশ্বাস করি। আরবি হচ্ছে আতসাদ্দেক আন্নাক, আমি তোমাকে বিশ্বাস করি। আমাকে বিশ্বাস করো, সাদ্দেক নি, আমাকে বিশ্বাস করো। নি বা নিচে আমাকে, সাদ্দেক মানে বিশ্বাস, আমাকে বিশ্বাস করুন। আরবি হচ্ছে সাদ্দেক নি। আমার পিপাসা লেগেছে বা আমি তৃষ্ণার্ত, আমাকে পানি দাও। আরবি হচ্ছে আনা আতশান আতনি ময়া। আনা মানে আমি, আতশান মানে তৃষ্ণার্ত বা পিপাসার্ত বা পিপাসা লেগেছে, আতিনি বা আতনি মানে আমাকে দিন, ময়া মানে পানি। তাহলে আমার পিপাসা লেগেছে বা আমি তৃষ্ণার্ত, আমাকে পানি দাও, সেক্ষেত্রে বলবেন আনা আতশান, আমার পিপাসা লেগেছে, আতনি আমাকে দিন, ময়া মানে পানি। আন আতশান আতনি বা আতিনি ময়া, অনেকে আতনি বলে, অনেকে আতিনি বলে, অর্থ হচ্ছে আমাকে দিন। তারপরে জানবো আমার ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। আনা জুয়ান, আমার ক্ষুধা লেগেছে, আতনি আকেল, আমাকে খাবার দিন। আমার ক্ষুধা লেগেছে বা আমি ক্ষুধার্ত, আমাকে খাবার দাও। আনা জুয়ান আতনি আক্কেল। আনা মানে আমি, জুয়ান মানে ক্ষুধা লাগা বা ক্ষুধার্ত, আতনি বা আতিনি আমাকে দিন, আক্কেল মানে খাওয়া। তুমি আমাকে বেতন কবে দিবে? আরবি হচ্ছে কাম তাতিনি রাতিব। কাম মানে কত, তাতিনি আমাকে দিবেন, রাতিব মানে বেতন। তাহলে তুমি আমাকে বেতন কত দিবে, সেক্ষেত্রে আরবি হচ্ছে কাম তাতিনি রাতিব বা আতিক আলফ খামসামিয়া, আমি তোমাকে 1500 দিনার দিব বা 1500 রিয়াল দিব। বা আতিক আমি তোমাকে দিব, আলফ মানে হাজার, খামসামিয়া মানে 500, বা আতিক আমি তোমাকে দিব আলফ খামসামিয়া 1500। বিল্লা আলাইক কসম দিচ্ছি, বিল্লা আলাইক কসম দিচ্ছি। আমি তোমাকে কসম দিচ্ছি বা কসম দিলাম, সেক্ষেত্রে আরবিতে বললেন বিল্লা আলাইক, আমি তোমাকে কসম দিচ্ছি। কথা বলার সময় আপনি ইম্পর্টেন্স দিয়ে বলতেছেন, সেক্ষেত্রে গুরুত্ব বোঝানোর জন্য বলতে পারেন বিল্লা আলাইক, আমি তোমাকে কসম দিচ্ছি। আমি আপনার সাথে আর কাজ করব না বা তোমার সাথে আর কাজ করব না, সেক্ষেত্রে বলবেন আনা মা আবগা স্তাগল মাক। আনা মানে আমি, মা আবগা মানে চাই না, আস্তাগল মানে কাজ করা, মাক মানে তোমার সাথে, আমি তোমার সাথে বা আপনার সাথে কাজ করব না, সেক্ষেত্রে বলবেন আনা মা আবগা আস্তাগল মাক, আমি অন্য জায়গায় চলে যাব বা অন্য স্থানে চলে যাব। আনা বারো মাকান তানি। আনা মানছে আমি, বারো মানছে যাব, মাকান মানছে জায়গা বা স্থান, তানি মানছে অন্য বা অপর, আমি অন্য জায়গায় বা অপর জায়গায় চলে যাব। আরবি হচ্ছে আনা বারো মাকান তানি। আমার বেতন এখানে অনেক কম, সেক্ষেত্রে বলবেন রাতিবি হিনা গিলিল। রাতিব মানে বেতন, রাতিবি মানে আমার বেতন, হিনা মানে এখানে, গিলিল মানে কম বা অল্প, আমার বেতন এখানে কম। রাতিবি হিনা গিলিল। ইনতা নাসাব, তুই বাটপার। ইনতা নাসাব, তুই বাটপার।
জিব মানে আনা, কোনো কিছু আনার জন্য আমরা বলবো জিফ হাদা, এটা আনো বা এটা নিয়ে আসো। আতি মানে দেওয়া। আনা বা জিব আমি আনবো, আমি আনবো। আনা বা জিব আমি আনবো। আনা জিব আমি এনেছি, আমি এনেছিলাম বা এনেছি। আরবি হচ্ছে আনা জিব। এটা অতীতকালের একটি বাক্য, সেই কারণে তো যুক্ত হয়েছে। তো মানে হচ্ছে অতীতকাল বোঝানো হয়ে থাকে। আনা জিব আমি এনেছি বা এনেছিলাম। আতনি ফুলুস বা আতিনি ফুলুস আমাকে টাকা দাও। আতনি বা আতিনি অর্থ হচ্ছে আমাকে দাও, ফুলুস মানে হচ্ছে টাকা। তাহলে আমাকে মোবাইল দিন। আতিনি জওয়াল আমাকে মোবাইল দিন। আতিনি সাদ আমাকে গড়ি দিন। আতিনি আগ্রাত আমাকে মালপত্র দাও বা জিনিসপত্র দাও। আতনি বা আতিনি মানে হচ্ছে আমাকে দিন। আমি তোমার জন্য মোবাইল আনবো। আনা বা জিপ লেক জওয়াল আমি তোমার জন্য মোবাইল আনবো। আনা মানে হচ্ছে আমি, লিক বা লেক মানে হচ্ছে তোমার জন্য বা আপনার জন্য, বা জিপ মানে হচ্ছে আনবো। আমি তোমার জন্য মোবাইল আনবো। আরবি হচ্ছে আনা বা জিপ লেক জওয়াল। আনা জিপ লেক জওয়াল আমি তোমার জন্য মোবাইল এনেছি। আর যদি বলেন আমি তোমার জন্য মোবাইল এনেছি বা এনেছিলাম, অতীতকালের একটি বাক্য, সেই কারণে আনা জিপ লেক জওয়াল আমি তোমার জন্য মোবাইল এনেছি। সেহেতু জীবের পরে তযুক্ত হয়েছে। আনা জিপ লেক জওয়াল আমি তোমার জন্য মোবাইল এনেছি। আনা জিপ আমি এনেছি, লেক বা লেক তোমার জন্য, জওয়াল মানে মোবাইল। সকালের নাস্তাকে বা ব্রেকফাস্টকে আরবিতে বলে ফুতুর। ইন ফুতুর নাস্তা করেছো। আশা মানে রাতের খাবার, রাতের খাবার বা ডিনারকে আরবিতে বলে আশা। ইস্তাবি আশা লিয়ম তোমার রাতের খাবার কি লাগবে। ইস্তাবি কি লাগবে বা কি দরকার বা কি চান। আশা মানে রাতের খাবার, লিয়ম মানে আজ বা আজকে। দুপুরের খাবারকে বলে গাদা। দুপুরের খাবার খেয়েছো? ইন গাদ্দাইত। কেউ যদি দুপুরের খাবার খাইতে যাইতেছে তো আপনি তাকে বলতে পারেন দুপুরের খাবার নিয়ে আইসো। জিব গাদা মাক, জিব গাদা মাক, জিব মানে আইনো বা নিয়ে আসো। ভিতরে ঢুকা, ইতখোল, ইতখোল মানে ভিতরে ঢুকো বা ঢুকা। ইতখোল ভিতরে ঢুকা। ইতখোল দাখেল সে ভিতরে ঢুকেছে। ইতখোল মানে ভিতরে, ইতখোল মানে ঢুকা, দাখেল মানে ভিতরে। ইতখোল দাখেল সে ভিতরে ঢুকছে। এরকাব ফি সাইয়ারা গাড়িতে ওঠো, গাড়িতে ওঠার জন্য এরকাব, এরকাব মানে গাড়িতে ওঠা। এরকাব ফি সাইয়ারা গাড়িতে ওঠো। বন্ধ করা সাধারণত বেসিক আরবি হচ্ছে ইতাফি বা সাক্কার, তাফি বা সাক্কার মানে বন্ধ করা। আনা ইকদার শিল হাদা আমি এটা নিতে পারবো। আনা ইকদার শিল হাদা আমি এটা নিতে পারবো। আনা মানে আমি, ইকদার মানে পারা, শিল মানে উঠানো বা লওয়া, হাদা মানে এটা। আনা ইকদার শিল হাদা। আর যদি বলি আমি এটা নিতে পারবো না তাহলে হচ্ছে আনা মা ইকদার শিল হাদা আমি এটা নিতে পারবো না।
মা মানিছে না, আনা মা আইকদার শিল হাদা, আমি এটা নিতে পারবো না। ইজলিস মানে বসা, ইজলিস আলা কুরসি বা ইজলিস আলাল কুরসি, চেয়ারের উপরে বসো। কাউকে যদি বলে চেয়ারের উপরে বসো তাহলে বলবো ইজলিস আলাল কুরসি, চেয়ারের উপরে বসো। এমসি মানে হাঁটা, আনা এমসি আমি হাঁটছি, আনা এমসি আমি হাঁটছি। শিল নিয়ে যাওয়া, ইরফা মানে উপরে উঠানো, উপরে উঠানোকে আরবিতে বলে ইরফা, ইরফা ফোক উপরে উঠো। তাহলে শিল মানে সে কোনো কিছু উঠানো বা নিয়ে যাওয়া, উঠানো, কোনো কিছু উঠানোকে আমরা দুইভাবে বলতে পারি, শিল বা ইরফা। যেমন শিল নিয়ে যাও বা নিয়ে যাওয়া আরবি হচ্ছে ইয়াশিল, উপরে উঠানো আরবি হচ্ছে এরফা, এরফা মানে উপরে উঠানো। নাজ্জেল মানে নামানো, কোনো কিছু নামানোকে নাজ্জেল। আনা নাজ্জেল আগ্রাদি তাহাত, আমি আমার মালপত্রগুলো নিচে নামিয়েছি। আনা মানে আমি, নাজ্জেল মানে নামানো, আগ্রাত মানে মালপত্র বা জিনিসপত্র, আগ্রাদি মানে আমার মালপত্র বা জিনিসপত্র, তাহাত মানে নিচে। আনা নাজ্জেল আগ্রাদি তাহাত, আমি আমার মালপত্রগুলো নিচে নামিয়েছি। আমি আসছি, আনা যাই আমি আসছি, আমি এসেছিলাম, আনা জিত আমি এসেছিলাম, আমি আসবো, আনা বাজি আমি আসবো। বর্তমান বোঝাতে আনা যাই, অতীত বোঝাতে আনা জিত, ভবিষ্যৎ বোঝাতে বাজি। আমি আসছি, আনা যাই আমি এসেছিলাম, আনা জিত আমি আসবো, আনা বাজি। আনা বারো মুস্তাশফা আমি হাসপাতালে যাব, আনা বারো আল মুস্তাশফা আমি হাসপাতালে যাব। আনা মানে আমি, বারো মানে যাব, মুস্তাশফা মানে হাসপাতাল বা হসপিটাল। আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, তোমার সাথে আমার চ্যালেঞ্জ, আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, সেক্ষেত্রে বলবেন আতহাদ্দাক। এখানে বানানটি ভুল আছে, এখানে হবে আতহাদ্দাক। আপনি অবশ্য আমার কথা শুনতে পাচ্ছেন, কথা শুনে রাখবেন, বানানটি ভুল আছে। আতহাদ্দাক, আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম। এখন জানবো আমরা ব্যবহার সম্পর্কে। আচার আচরণ, স্বভাব চরিত্রের যে ব্যবহার সেটাকে বলে সুলুব। ইনতা সুলুব, ইনতা সুলুব কয়েস, তোমার ব্যবহার ভালো। আর জিনিসপত্র, থালা বাসন, মোবাইল, ঘড়ি, যে সকল আমরা জিনিসপত্র ব্যবহার করে থাকি সেই ব্যবহারকে বলে ইস্তামেল। যেমন আনা ইস্তামেল জওয়াল, আমি মোবাইল ব্যবহার করি। আনা ইস্তামেল সাত, আমি ঘড়ি ব্যবহার করি। আখলাক মানে চরিত্র, আখলাক জামিল সুন্দর চরিত্র। আর পুরনো জিনিস, যে সকল জিনিস আমি ইউজ করে থাকি, ব্যবহার করেছি অলরেডি, ব্যবহৃত জিনিসকে বা ইউজ করা জিনিসকে আরবিতে বলে মুস্তামাল। মুস্তামাল মানে ব্যবহৃত বা ইউজ করা জিনিস। তাহলে ব্যবহার, স্বভাব চরিত্রে যে ব্যবহার, চরিত্রে যে ব্যবহার, সে ব্যবহারকে বলে স্লোপ।
ইনতা সুলুব কয়েস, ইনতা সুলুব কয়েস, তোমার ব্যবহার ভালো। জিনিসপত্রের ব্যবহার ইস্তামেল। আনা ইস্তামেল জাওয়াল, আমি মোবাইল ব্যবহার করি। আনা ইস্তামেল সা, আমি গড়ি ব্যবহার করি, বা আনা ইস্তামেল সাআত, আমি গড়ি ব্যবহার করি। আখলাক মানুষের চরিত্র, আখলাক জামিল সুন্দর চরিত্র। মুস্তামাল ব্যবহৃত বা ইউজড করা জিনিস, মুস্তামাল ব্যবহৃত বা ইউজড করা জিনিস। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিতে ভুলবেন না। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।